নমস্কার সবাইকে, আমার চ্যানেল Sumita's Cooking Diary-তে স্বাগত। আজকে আমি একটু অন্যরকমভাবে শিস পালং শাক বানাতে চলেছি। কিভাবে বানাই তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমে কড়াইয়ে এক টেবিল চামচ তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ও ছোট টুকরো করে কেটে রাখা বেগুন দিয়ে দেব। আমি এখানে ছোট সাইজের একটা বেগুন দিয়েছি, আপনারা শাকের পরিমাণ অনুযায়ী বেগুন কম বেশি করতে পারেন। এক চা চামচ হলুদ দিয়ে হালকা করে বেগুনগুলোকে ভাজার পর আগে থেকে কেটে রাখা আড়াইশো গ্রাম শিস পালং শাক দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে চার টুকরো করে দিয়ে দিয়েছি। বুঝতেই পারলেন আড়াইশো গ্রাম শাকের জন্য একটা ছোট সাইজের বেগুন ও একটা মিডিয়াম সাইজের টমেটোর ব্যবহার করলাম। এরপর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে দেখবেন শাক থেকে জল ছেড়ে দিয়েছে এবং পরিমাণ অনেকটা কমে গিয়েছে। এরপর আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর স্বাদ মতো লবণ দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। এরপর হাফ টেবিল চামচ আখের গুড় দিয়ে দিয়েছি। গুড়ের ব্যবহার করলে টেস্টও ভালো আসে আর চিনিটাও অ্যাভয়েড করা যায়। এবার আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্ত দু টেবিল চামচ দিয়ে দিতে হবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে জল শুকিয়ে নিলেই শিস পালং একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।